তো ভিউয়ার্স, কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে আমার স্টোরি শোনাবো যে আমার ব্লগিং শুরুটা কবে থেকে হয়েছে, বাট ইচ্ছাটা কীভাবে জাগছে। তো আজকে এটা শুনতে পারবেন আমার এই বিস্তারিত থেকে। আর আমার ব্লগিংয়ের সাথে সাথে কে যায় বাট কে থাকে আমার ব্লগিং করার সময়, তো বিস্তারিত জানবেন এই ভিডিওটাতে। তো আর আরেকটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আর এরকম যদি আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি রিয়েল টাইম কোথায় আছি সেটা আপডেট পেতে চাইলে আমাকে ফেসবুকে ফলো করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভিডিও করতে দাও না তুমি। হ্যাঁ হ্যাঁ।
তো এই ভিডিওটা হচ্ছে যে ব্লগিংয়ের শুরুটা কোথা থেকে হয়েছে। তো প্রথম আমার ব্লগিংয়ের শুরুটা হয়েছে শেরপুর দিয়ে, কারণ ওখান থেকে আমি ভিডিও শুরু করতাম। ওখান থেকে একটা বাজার ছিল, ওটা হচ্ছে নিউ মার্কেট। ওটা বাজার না বলতে মার্কেট আর কি। এই মার্কেট থেকে আমার প্রথম ভিডিও ছিল। তো এখানে প্রথম ভিডিও ছিল আমার একটা ইফতারির ভিডিওটা, এই বাইরের ইফতারি করতাম, ওই জায়গায় ইফতারি ভিডিওটা ছিল।
এখানে দেখো, এক লাখ জন্য তো।
তো আমার শেষ লাস্ট যে শেরপুর থেকে যে সময় আসা পড়ছি, তো আমি শেরপুর আমার কলেজ বন্ধ আর কি, তখন একটা ভিডিও ছিল আমার মার্কেট নিয়ে। মার্কেট বলতে না মানে পুরো শেরপুর ঘুরে দেখানো।
আজকে আমরা শহরটাকে পুরোটা দেখব।
তারপর ওইখান থেকে আমার যাত্রাটা শুরু হয় শেরপুর থেকে ব্লগ করাটা। তোমার ব্লগ করার ইচ্ছা অনেক আগের থেকেই, প্রায় আপনার 5-6 বছরের থেকে। তখন আমি ইউটিউবে কোনো ভিডিও ছাড়তাম না, এখন যতটুকু আর কি ছাড়ি। আমার গত 5 মাস ধরে আমার এই ব্লগিং চ্যানেলটা, মানে এই যেটা দেখতেছেন, যেটাতে আমি ভিডিও ছাড়ি আপাতত, ওই চ্যানেলটা আমার 4-5 বছরের আগে খোলা ছিল। এই চ্যানেলে আমি ভিডিও ছাড়তেছি, জানি না এই চ্যানেলটা কি গ্রো করবে কিনা। তো আশা করি হয়তো গ্রো করতে পারে, কারণ এই চ্যানেলটা মোটামুটি যেরকম দেখলাম যে এই থেকে মোটামুটি গ্রো করতেছে। আমার এই সাবস্ক্রাইবার 27টা সাবস্ক্রাইবারে মোটামুটি ভিউ আসে, কিন্তু লং ভিডিওতে ভিউ খুব কমই আসে, শর্ট ভিডিওতে আসে। তো এখন আশা আছে যে একটা ভিডিও ভাইরাল হলে আলহামদুলিল্লাহ হবে। তো জানি না যে এই ব্লগের শুরুটা আমার কোন পর্যন্ত নিয়ে যেতে পারি, যে ব্লগের স্বপ্নটা আমার পূরণ হবে কিনা, তো দোয়া করবেন। আর মূল কথা হচ্ছে যে আমি ব্লগটা স্টার্ট কেন করলাম, বাট কাকে দেখে, একটা কারণ তো থাকে। তো কারণটা হচ্ছে যে সব থেকে নাদিরকে দেখে আমি ব্লগটা শুরু করলাম, কারণ ওই আছে যে একজন বাংলাদেশে 1 নম্বর ট্রাভেল ব্লগার। বাট ওর আমি যারে যারে দেখছি আপনার অনেক ট্রাভেল ব্লগার আছে, বেশিরভাগ আপনি ইংলিশে আছে এটা, কিন্তু ওর মতন ট্রাভেল ব্লগার আমি কখনো দেখি নাই।
আমার পিছনে আপনারা দেখতেছেন হচ্ছে।
ও একটু অন্যরকম আর কি ট্রাভেল ব্লগ করে, তাই ওর ভিডিওগুলো অনেক ভালো লাগে। আর সব থেকে কথা হচ্ছে যে আমার ব্লগের প্রথম অংশ, মানে যেখান থেকে আমি ভিডিও করলাম প্রথম দিন, ওইখানে আমার এক ভাইয়ের পরিচিত একটা দোকান থেকে আমি ভিডিওটা স্টার্ট করি। ওইখান থেকে বের হয়ে তারপর আমি ভিডিওটা স্টার্ট করে ফেলি।